আপনি কি একজন জামদানি প্রেমী? আপনি কি ঢাকার মধ্যে ন্যায্য দামে ভালো মানের জামদানি শাড়ি খুঁজছেন? তাহলে আপনার জন্য সুখবর, আমরা রূপগঞ্জের জামদানি পল্লী থেকে আগত। পুলিশ প্লাজার তৃতীয় তলায় শুধুমাত্র উন্নত মানের জামদানি শাড়ি বিক্রি করার জন্য শোরুম খুলেছি আপনাদের জন্য। আমাদের কাছে আছে দুই হাজারের বেশি জামদানি শাড়ির কালেকশন। আমাদের স্টকে পাবেন খুব নিত্য নতুন ডিজাইনের এক্সক্লুসিভ সব শাড়ির কালেকশন। আমাদের শোরুমে পাবেন একশো কাউন্টের জামদানি, চৌরাশি কাউন্টের জামদানি, সিক্সটি কাউন্টের jamdani sari, half silk sari, pure cotton sari. আরও পাবেন জামদানি সালোয়ার কামিজ, জামদানি ওড়না এবং পাঞ্জাবি। তাই ন্যায্য দামে সরাসরি তাঁতির থেকে আপনার পছন্দের জামদানি শাড়িটি নিতে চলে আসুন আমাদের শোরুমে। যারা ঢাকাতে আছেন তাদের জন্য বাসায় গিয়ে শাড়ি দেখানোর সুব্যবস্থা আছে। আমরা পৃথিবীর যে কোনো দেশে শাড়ি ডেলিভারি করে থাকি। Dhakai jamdani তাঁতিদের দ্বারা প্রতিষ্ঠিত আপনাদের একমাত্র বিশ্বস্ত এবং আস্থাভাজন প্রতিষ্ঠান।